আপনি সোশ্যাল মিডিয়া খুঁজুন, আপনি পোর্টাল খুঁজুন, আপনি আমাদের দেশের সমস্ত সংবাদ মাধ্যম খুঁজুন, তিনশোটার বেশি আপনি খবর পাবেন না। কেন নেই? দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ ততক্ষণ পর্যন্ত টিম টিম করে কিছু তারা আমাদেরকে রিপোর্ট দিচ্ছে। কেমন আছি আমরা এই পশ্চিমবঙ্গে? একশোটার মধ্যে বিয়াল্লিশটা মেয়ের আঠেরো বছরের নিচে বিয়ে হয়ে যায়। তার মধ্যে আধা মেয়েরা তার নির্দিষ্ট পরিপূর্ণ বয়সের আগেই তারা পোয়াতি হয়ে যায়, অন্তঃসত্ত্বা হয়ে যায়, প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। গর্ভপাত বাড়ছে, অপুষ্টি, আনহেলদি বাচ্চাদের জন্ম হচ্ছে, মায়ের শরীরে রক্ত নেই, বুকে দুধ নেই। যে বাচ্চা জন্ম নিচ্ছে সেই বাচ্চা পাঁচ বছর পর্যন্ত একশো জনের মধ্যে পাঁচজন মরে যাচ্ছে, আর জন্মানোর পর সাঁইত্রিশ জনের শরীরে এত অপুষ্টি যে তারা রোগগ্রস্ত হচ্ছে। ভালো আছি আমরা বলে দিলেই হলো? তুমি ত্রিফলা লাগিয়েছিলে, টাকা গাদা খেয়েছো, ভুলিনি আমরা, কেউ কেউ ভুলে যেতে পারে। ও আলোতে আমরা আলোকিত হইনি, ও টাকার আলোতে তোমরা আলোকিত হয়েছিলে।